আর এটা থাকবে হচ্ছে ক্যালভিন ক্লিনের,
এই পাশটা একটু দেখাই। হ্যাঁ, ক্যালভিন ক্লিনের এই বিস্কিট কালারটা দেখো, খুবই ইউনিক, একবারে ইউনিক কালেকশন এগুলো।
খুব সুন্দর। এইটুকু হচ্ছে এমব্রয়ডারি, আবার এইটুকু হচ্ছে স্টোনের কাজ।
স্টোনের কাজ, হ্যাঁ এটা ভেলভেট, হ্যাঁ সম্পূর্ণ ভেলভেটের কাজ করা এই প্রিন্টটা কিন্তু হাই প্রাডার মধ্যে এগুলোর সাইজ থাকবে।
প্রাডা
যে গ্রাম অঞ্চলের মা বোনরা যে কাঁথা সেলাই করে না, ওই রকম ওই টাইপের কিছু।
ওই টাইপের।
আর এই পাশে একটা ব্র্যান্ডিং থাকবে।
এই ব্ল্যাকটা তো ভাই অস্থির হইছে ভাই।
এই যে ব্ল্যাকটাও খুবই ইউনিক। কেমন একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন, স্টিকার, বিগ স্টিকার মধ্যে।
ফ্যাব্রিক অনেক প্রিমিয়াম,
হ্যাঁ এগুলো কিন্তু এই যে কাপড়টা একটু কাছ থেকে দেখাই, আর প্রিন্টগুলো কিন্তু নষ্ট হবে না, এই দেখছো, এটা কিন্তু খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
অ্যাডিডাসের মধ্যে
এটারও কালার চলে আসছে আজকে দুই তিনটা কালার এক্সেল বারবারির মধ্যে।
জোস।
এই যে বারবারির আরেকটা কালার চলে আসছে, এটা কালার চলে আসছে, তিনটা কালার চলে আসছে।
এই কালারটা অনেক সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড কালার, একেবারে পার্টি কালেকশন।
এই একটা কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড মধ্যে ব্ল্যাক, এই যে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ একবারে পার্টি যেগুলো, এটা কিন্তু হোয়াইটটা দেখো রেডের মধ্যে খুবই, হ্যাঁ হ্যাঁ পুমা দেওয়া ব্র্যান্ডিং থাকবে।
হ্যাঁ সুন্দর, পিউমার মধ্যে।
দেখো কত নিখুঁত কাজ করা। এরপর তৃতীয় কালার যেটা ব্ল্যাক কালার, ওটা তো পেয়েই যাচ্ছেন সব সময়।
ব্ল্যাকটা ভাই অসাম।
এই যে খুবই সুন্দর কালার এগুলো।
ব্ল্যাক তো ব্ল্যাকই ভাই, ব্ল্যাক যে কোনো জিনিস।
ব্ল্যাকের উপরে আসলে কালার কন্ট্রাস্টের কিছু নাই। এই পাশে ব্র্যান্ডিং করা থাকবে ট্রেন্ডি স্কাউটের, এগুলো থাকবে অনলি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওয়েস্ট এরিয়াতে। ওয়েস্ট এরিয়া থেকে কিন্তু একেবারে গর্জিয়াস প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। নতুন নতুন কি আসলো ভাই?
আজকে নতুন কিছু T shirt, polo shirt plus হচ্ছে জগার্স, আমি যেরকম পরে আছি পাইপের মধ্যে, এটার মধ্যেও কিছু ডিজাইন চলে আসছে, পোলোর মধ্যে কালার চলে আসছে।
হুম
এছাড়াও আমাদের রেগুলার যে পোলো কালেকশনগুলো, T shirt, drop shoulder available colour আসছে। তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থেকে দেখবেন। সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি টি শার্টের মাঝে।
হুম
এই যে এগুলা চাইনিজ, এই যে চাইনিজের মধ্যে পেয়ে যাবেন, ব্লেভের মধ্যে।
ওকে,
এগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ কম্পিউটার প্রিন্টের মধ্যে
মানে এই এইটুকু হচ্ছে এমব্রয়ডারি, আবার এইটুকু হচ্ছে স্টোনের কাজ।
স্টোনের কাজ, হ্যাঁ এটা কিন্তু মিক্স থাকবে। আর হচ্ছে ব্যাক সাইডটা এরকম থাকবে। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা সাইজ। প্রাইস থাকবে অনলি 650, মাত্র 650 টাকা।
650।
এটার কালার পেয়ে যাবেন তিনটা কালার আমাদের কাছে। এছাড়াও অ্যাশ কালার একটা পেয়ে যাবেন। এই যে দেখো একটা কালার, এগুলো প্রতিটাই কিন্তু ইউনিক থাকবে, হ্যাঁ প্লাস হচ্ছে আপনার স্টিচ, সম্পূর্ণ সুপার স্টিচ থাকবে।
খুব জোস একটা কালার। হুম হুম
প্রাইস থাকবে অনলি 650। আর আমাদের সব লোকেশনটা একটু বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে Dhaka Newmarket City Complex, Biswas builders নামে যে ভবন পরিচিত, ওই ভবনের তৃতীয় তলা। এই যে দেখো একটা, এগুলো কাজগুলো যদি একটু দেখে কাছ থেকে, দেখো কত নিখুঁত কাজ করা, এই পাশে স্টোন থাকবে, এই পাশে এমব্রয়ডারি থাকবে, খুবই প্রিমিয়াম এবং স্টিচের মধ্যে অনলি 650।
হুম
এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা শুধুমাত্র একটি প্রোডাক্টের জন্য 150 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, দুইয়ের অধিক প্রোডাক্ট নিলে 300 টাকা অ্যাডভান্স করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এটাও কিন্তু স্টোনের কাজ করা, ঠিক আছে?
এই যে প্রোডাক্ট আরও নিয়ে আসছি, হ্যাঁ সবগুলাই স্টোনের মধ্যে থাকবে আর কাজগুলো কিন্তু খুবই নিখুঁত থাকবে।
এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতায় দেওয়া প্লাস হচ্ছে স্টোন, মানে এটা নষ্ট হবে না।
এমব্রয়ডারির মাঝখানে আবার সুতো দিয়ে সেলাই করে দিছে, অস্থির।
সচরাচর স্টোনগুলো হয় কি অনেক সময় ব্রাশ করলে এগুলো নষ্ট হয়ে যায়, বাট এটা একটু গর্জিয়াস আছে, এটা নষ্ট হবে না, এইভাবে কাজ করেন।
এক্সপোর্টের প্রোডাক্টেও কিন্তু এইভাবে কাজ করে দেয় না।
হ্যাঁ, শুধুমাত্র চাইনিজগুলোতে এটা পসিবল।
হুম
অনলি 650। এছাড়াও কিছু টি শার্ট নিয়ে আসছে একটু ডিজাইনেবলের মধ্যে, অনেকে একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন, স্টিকার বিগ স্টিকারের মধ্যে।
হুম
এগুলোরও কিন্তু কালার চলে আসছে আমার কাছে 3 থেকে 4টা কালার, প্রাইস থাকবে অনলি 650। এই দেখো এটা একটা কালার, খুবই ইউনিক থাকবে।
খুব সুন্দর।
হ্যাঁ, কালারগুলো থাকবে খুবই ইউনিক এবং কাপড়গুলো সুপার স্টিচের মধ্যে পেয়ে যাবেন, অনলি 650-র মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটার ব্লু কালার নিয়ে আসছে একটা, এই যে দেখো একটা কালার, সবগুলা কালার ইনশাল্লাহ পছন্দনীয় এবং সাইজ পেয়ে যাবেন M L XL তিনটা সাইজ।
হুম ব্লুর ভিতরে।
আজকে কিন্তু টি শার্টের ধামাকা কালার থাকবে, কালেকশন থাকবে। এটা কিন্তু এই দেখো ডিজাইন করা থাকবে, হ্যাঁ হোয়াইটের সাথে আপনার পাইপিং দেওয়া থাকবে, সেম ব্যাক সাইডটা এরকম প্লেন হবে।
হুম পাইপিন দেওয়া। হুম
কাপড়গুলো হবে খুবই প্রিমিয়ামের মধ্যে, size M L XL, price থাকবে অনলি 650। এই যে দেখো একটা কালার,
এটাও খুব জোস একটা কালার, বিস্কিট কালারের মধ্যে, প্রিমিয়াম।
হ্যাঁ বিস্কিট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে মিক্স করা, এই যে খুবই ইউনিক থাকবে প্রোডাক্টগুলো।
হুম
আর এই এমব্রয়ডারিটা কিন্তু নষ্ট হবে না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হুম
এছাড়াও পেয়ে যাবেন আরও, এই যে দেখুন কালার, আজকে কিন্তু কালার আছে প্রতিটা প্রোডাক্টেরই, আপনারা 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন।
খুব জোস কালার।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ঘরে বসে আপনি প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট।
এই যে ব্ল্যাকের মধ্যে একটা,
আর এই যে আর্টটা আছে না, এটা এত সুন্দর এমব্রয়ডারি, এটা যখন ধরবেন খুব ভালো লাগবে, ঠিক আছে?
এটা কাছ থেকে কেমন বোঝা যাচ্ছে একটু দেখিয়ে দিই। আর কাপড়গুলো কিন্তু আমাদের চাইনিজ কাপড় হয়ে থাকে। হ্যাঁ, অনেকেই বলেন যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইস বেশি কেন, অথবা আপনাদের প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি মনে হয় কোয়ালিটি হিসেবে।
হুম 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 হুম
তো আমরা আপনাদেরকে একটাই সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনার শপে আসেন।
হুম
শপে আসলে ইনশাল্লাহ আপনার কোয়ালিটি দেখলে আশা করি ইনশাল্লাহ আপনি ফিরে যাবেন না, কোয়ালিটি হিসেবে আসলে প্রাইসটা কীরকম। এই যে দেখো একটা নিয়ে আসছে, এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে ফ্যান্টাসির মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কাজ করা।
ফ্যান্টাসি।
এটারও কিন্তু শোল্ডার থেকে ডাউন হাতায় কিন্তু একটু ডিজাইন থাকবে, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ডিজাইন থাকবে, অনেক প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু এমনিতেই রেগুলার প্রাইস থাকে এই যে এটা, বাট হ্যাঁ, বাট আমরা হচ্ছে যেহেতু ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে সেই হিসাবে 650-তে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা।
ফ্যাব্রিক অনেক প্রিমিয়াম। 999। হুম
এছাড়াও এই যে দেখো খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট, এটারও কালার চলে আসছে আজকে 2-3টা কালার, এগুলো পেয়ে যাবেন অনলি 650-র মাঝে।
জোস। হুম
অনেকেই কিন্তু আসলে প্রোডাক্টের চাহিদা অনুপাতে প্রাইস বাড়িয়ে দেয়, বাট আমরা সেটা করছি না। আমরা হচ্ছে প্রোডাক্টের গুণগত মান প্লাস হচ্ছে প্রাইস দুটোই সবসময় ইনশিওর রাখার চেষ্টা করি। এই দেখো এটার একটা কালার ব্ল্যাক অ্যান্ড ব্লু মিক্সের মধ্যে খুবই ইউনিক থাকবে।
হুম
আর কাজগুলো একটু কাছ থেকে দেখে আমরা, এটা কিন্তু সুতার কাজ করা থাকে, হ্যাঁ হাতে যে সুতার কাজ করে ওরকম সুতার কাজ থাকবেন।
হুম
এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন। এরপরে দেখো এই যে হোয়াইটের একটা কালার, এটা কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন, হ্যাঁ এমব্রয়ডারি প্লাস হচ্ছে হাইডেন্সি প্রিন্ট মিক্সার করা।
হুম
এই পাশটা এমব্রয়ডারি, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট মিক্সার করা পেয়ে যাবেন।
হুম
এটারও তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস থাকবে সেই পূর্বের প্রাইসে অনলি 650। এই যে একটা কালার,
এটাও খুব সুন্দর।
হ্যাঁ আজকে নতুন যে কালারগুলো আসছে ইনশাল্লাহ সেগুলো সবগুলো দেখানোর চেষ্টা করছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই দেখো কাপড়টা কত সফট, একটু ধরে দেখলে বুঝতে পারবা, খুবই ডিমান্ডেড প্রোডাক্ট এগুলা।
হুম হুম
অনলি 650। এটা কিন্তু হোয়াইট কালারটা অ্যাভেলেবেল চলে আসছে এবার, এই হোয়াইটের ভিতরে এটা হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড ব্লু তিনটা কালার পেয়ে যাবেন অনলি 650-র মাঝে।
হুম হোয়াইটের ভিতরে।
এই যে দেখো ব্লু কালারটা,
হুম প্রত্যেকটাই প্রিমিয়াম কালেকশন।
প্রতিটাই প্রিমিয়াম এবং হচ্ছে সাইজ পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টেরই। আর যারা ঢাকার ভিতরে আছেন আপনাদেরকে ইনশাল্লাহ রিকোয়েস্ট করবো যে আপনারা আপনাদের শপে আসেন, শপে এসে দেখে শুনে যাচাই করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আসলে হ্যাঁ রাইস লেখার মধ্যে এগুলো কিন্তু নষ্ট হবে না, হ্যাঁ এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট টাইপের কাপড় দেওয়া, এটাও কিন্তু স্টিচ, সম্পূর্ণ সুপার স্টিচ।
রাইস লেখা। হুম
শপে এসে ইনশাল্লাহ আপনারা দেখলে অনেক প্রোডাক্ট আছে, দেখে যাচাই করে নিতে পারবেন। আসলে এক ভিডিওতে তো সবসময় এক প্রোডাক্ট দেখানো পসিবল না। এই যে দেখো, হ্যাঁ কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ।
এটাও খুব জোস জোস কাজ করা। এগুলো হচ্ছে ভাই কি এক্সেপশনাল কাজ কাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমাদের হ্যাঁ গ্রাম অঞ্চলের মা বোনরা যে কাঁথা সেলাই করে না, ওই রকম ওই টাইপের কিছু।
মানে এগুলো হচ্ছে লোকালি সম্ভব না, ওই টাইপের।
আর এই পাশে একটা ব্র্যান্ডিং থাকবে সেম।
হুম
হ্যাঁ এগুলো অনলি 650। এটার মধ্যে এই যে আরেকটা কালার নিয়ে এসেছি।
হুম খুব সুন্দর,
প্রোডাক্ট ইনশাল্লাহ সবগুলোই ইউনিক প্রোডাক্ট, আপনারা আসেন দেখেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সাইজটা একটু মেনশন করে দেবেন, সেক্ষেত্রে আমরা সাইজ আপনাদেরকে দিতে তাহলে সুবিধা হবে। এই যে একটা কালার। এছাড়াও আমাদের হ্যাঁ রেগুলার যে টি শার্টগুলো থাকে ওগুলো তো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
একদম প্রিমিয়াম কালেকশন।
এই যে এগুলো 650 সাইজ ML XL বারবারির মধ্যে।
বারবারি,
এই যে বারবারির আরেকটা কালার চলে আসছে 650-র মাঝে।
খুব জোস একটা কালার।
এই যে এগুলো পড়বে 650। ডিজাইন থাকবে অনেক অনেক ডিজাইন কালার কালেকশন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমরা সবসময় নিউ কালেকশন নিউ প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি, যেহেতু Wisteria মানেই হচ্ছে আপনার কিন্তু আপডেট কালেকশন। এই যেটা হোয়াইট কালারটা দেখিয়েছিলাম, এই যে একটা কালার।
হুম হুম
এছাড়াও এইদিকে কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন 600-এর মধ্যে, এগুলো সবগুলোই থাকবে 600-এর মধ্যে, মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকার মধ্যে।
এডিডাসের এটা কালার পেয়ে যাবেন তিনটা কালার, অনলি 600। এগুলো পেয়ে যাবেন 600 টাকার মধ্যে প্রাডার মধ্যে।
প্রাডা,
এগুলোর সাইজ থাকবে, যার যেটা পছন্দ হয় আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সাইজটা মেনশন করে দেবেন, তাহলে ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
পিউমা,
এই দেখো হোয়াইটের মধ্যে রেড ডিজাইন করা, প্রাডা কন্ট্রাস্ট করা।
খুব সুন্দর কন্ট্রাস্ট।
এছাড়াও এই যে এটা অনেক সুন্দর একটা কালার, অনেক অনেক কালার কালেকশন অ্যাভেলেবল আমাদের কাছে আছে। তো অনেকেই বলতেছেন যে ভাই ডপ শোল্ডার কি কালেকশন নিয়ে আসছেন। এই যে ডপ শোল্ডার ডিমান্ডেড যে প্রোডাক্টটা 77-এর মধ্যে খুবই এক্সেপশনাল, এবং কালার এটা কিন্তু নতুন কালার নিয়ে এসেছি।
একেবারে এক্সেপশনাল ড্রপ শোল্ডার।
এই পাশে আপনার 77 থাকবে, ব্যাক সাইডটা এরকম হবে। এগুলার প্রাইস থাকবে অনলি 650, মাত্র 650 টাকা। এটা কালার চলে আসছে, তিনটা কালার চলে আসছে, এই একটা কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ডের মধ্যে ব্ল্যাক কালারও আছে এটার।
এই কালারটা অনেক সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড কালার
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু টি শার্ট প্যাটার্ন না, হ্যাঁ ডপ শোল্ডার প্যাটার্ন।
ভাই।
এই যে ব্ল্যাকটাও খুবই ইউনিক, ক্যামেরাতে কেমন দেখা যায় বুঝতেছি না, বাট বাস্তবে অনেক ইউনিক।
ব্ল্যাকটা তো ভাই অস্থির হইছে ভাই, একেবারে ফুটে আছে।
এই যে ডিজাইনটা দেখো, হ্যাঁ এগুলা কিন্তু ফটোশুটের জন্য বেস্ট।
এগুলো পরে ছবি তুললে কিন্তু ভাই একেবারে সেই লাগবে।
650, অনলি 650। এছাড়া ব্ল্যাকের আরেকটা ডিজাইন চলে আসছে বন পকেটের মধ্যে।
হুম
এই যে দেখো, এগুলো কিন্তু টি শার্ট প্যাটার্ন না, হ্যাঁ ডপ শোল্ডার প্যাটার্ন, পকেট পেয়ে যাবেন, একটা ইউনিক পকেট পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এই যে ডপ শোল্ডারের এই একটা কালার মাত্র 650 টাকা।
হুম
এছাড়াও আমাদের কাছে ডপ শোল্ডার আরও কালেকশন পেয়ে যাবেন 650-র মধ্যে। এই একটা চলে আসছে ডিজাইন করা, দেখো ব্ল্যাকের মধ্যে খুবই হোয়াইট ডিজাইন করা থাকবে, ইউনিক, ব্যাক সাইডটাও সেম থাকবে।
হুম খুব জোস একটা প্রিন্ট করা।
এটারও দুটা কালার চলে আসছে এবার, এই যে মাত্র 650 টাকা।
হুম
650 টাকা এই ধরনের কালেকশন কালার ডিজাইন অ্যাভেলেবেল পেতে অবশ্যই Wisteria ভিজিট করবেন। আর উইস্টেরিয়ার location Dhaka Newmarket City Complex, Biswas Builders নামে যে ভবন পরিচিত ওই ভবনের তৃতীয় তলা 122 নম্বর শপ। এই যে দেখো একটা প্রোডাক্ট হাম্বা কালেকশন, যেটা এটা হোয়াইট কালার চলে আসছে।
হুম
এছাড়াও রেগুলার যে টপ শোল্ডার যেগুলা সুইং ডাউনের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হুম
এগুলো অনেক অনেক ডিজাইন কালার চলে আসছে। তো আপনার শপে আসেন, শপে আসলে দেখে শুনে যাচাই করে পারচেস করতে পারবেন। এছাড়াও এই পাশে একটা ডিজাইন দেখাই, এটার মধ্যে এটারও তিনটা কালার চলে আসছে এবার।
আচ্ছা। হুম
এটার প্রাইস থাকবে অনলি 600, মাত্র 600 টাকা।
আচ্ছা। আর ফ্যাব্রিক অনেক প্রিমিয়াম
হ্যাঁ এগুলো কিন্তু এই যে কাপড়টা একটু কাছ থেকে দেখাই, আর প্রিন্টগুলো কিন্তু নষ্ট হবে না, এই দেখছো এটা কিন্তু অনেক ইউনিক একটা প্রিন্ট।
অ্যাডিডাসের মধ্যে। আর ফ্যাব্রিক ভাই সেই ফ্যাব্রিক,
এগুলো একবারই এসি কাপড়ও বলে থাকেন অনেকে এটাকে। মার্শালাইজের মধ্যে সবচেয়ে সফট কাপড় হচ্ছে এটা, মাত্র 600 টাকা। এই যে দেখো একটা অনলি 600-এ পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এছাড়াও পেয়ে যাবেন বেলভেটের প্রিন্ট কাজ করার মধ্যে।
হুম
এই যে দেখো এটা কিন্তু বেলভেট, হ্যাঁ সম্পূর্ণ বেলভেটের কাজ করা এই প্রিন্টটা, কিন্তু হাইডেন্সি ভেলভেট যেটা নষ্ট হবে না, ইউনিক কাপড়ের মধ্যে মাত্র 600-এর মধ্যে।
হুম ফ্যাব্রিক খুব জোস।
এটারও কালার চলে আসছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
হুম
এই যে একটা কালার মাত্র 600 টাকা। তো সুফিয়ান বলছিল যে ভাই আপনি যেটা ব্ল্যাক পরে আছেন এটার মধ্যে কালার নিয়ে আসছেন, কিন্তু এটার মধ্যে কিন্তু হোয়াইট কালার নিয়ে আসছি। এটা কিন্তু এই যে কাপড়গুলোর মধ্যে রিপ দেওয়া থাকবে হাতায়।
হুম
এটাও খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা কালার নিয়ে আসছি, white colour and black colour. এগুলো কিন্তু হ্যাঁ হোয়াইটটা দেখো রেডের মধ্যে খুবই হ্যাঁ হ্যাঁ পুমা দেওয়া ব্র্যান্ডিং থাকবে।
হোয়াইটটাও ভাই অনেক সুন্দর, পিউমার মধ্যে।
আর বাটনগুলো কিন্তু মেটাল বাটন ইউজ করা হয়েছে, এটা ব্ল্যাক মেটাল, এগুলো কিন্তু রং কষ নষ্ট হবে না, কালার উঠবে না।
হুম
প্রাইস অনলি 950, মাত্র 950 টাকা পেয়ে যাবেন।
950 টাকা।
সাইজ পেয়ে যাবেন M L XL, colour দুটা। এছাড়াও এই যে একটা কালার চলে আসছে বিস্কিটের মধ্যে, এটা কিন্তু কাপড়ের স্ট্রাকচারটা দেখায়, প্লেন না, হ্যাঁ হাইডেন্সি প্রিন্ট থাকবে এই পাশটা।
হুম হুম ফ্যাব্রিকেই কিন্তু কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কাপড় স্ট্রাকচারটা এরকম প্রিন্টিং টাইপের। এটার প্রাইসও 950। এছাড়াও এটার মাঝে কালার চলে আসছে 3 থেকে 4টা কালার।
হুম।
এই যে ব্লু কালারের মধ্যে এটা বিস্কিট কালারও পেয়ে যাবেন, বিস্কিট অ্যান্ড ব্ল্যাক তিনটা কালার এটা অ্যাভেলেবেল, প্রাইস অনলি 950। এছাড়াও আরেকটা স্ট্রাইপের মধ্যে নিয়ে আসছে অফিসিয়াল পোলো যেটা, হ্যাঁ একটু স্ট্রাইপ একটু কাছ থেকে দেখাই, স্ট্রাইপ প্লাস এই পাশে প্রিন্ট থাকবে একটা, এগুলো সেম প্রাইস অনলি 950 টাকা।
স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ। হুম হুম
এই যে একটা মাত্র 950 টাকার মধ্যে।
হুম।
এছাড়াও একটা ফুল প্রিন্টের কালেকশন চলে আসছে, যদিও এটা আমরা আগেও সেল করছিলাম, এই যে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ একবারে পার্টির যেগুলো, এটা কিন্তু আগে প্রাইস ছিল 1250 টাকা।
একেবারে পার্টি কালেকশন, হ্যাঁ।
যারা আমাদের থেকে পারচেস করছেন জানেন এটার প্রাইস ছিল আগে 1250, বাট আজকে প্রাইস থাকবে মাত্র 950। যেহেতু সবগুলোই ফ্ল্যাট ডিসকাউন্টে থাকছে, এটাও থাকছে মাত্র 950 টাকা। এছাড়াও এই দেখেন স্ট্রাইপের মধ্যে আরেকটা কালার চলে আসছে, হ্যাঁ স্ট্যান্ডার্ডের মধ্যে একবার অফিসিয়াল যারা পড়তে পছন্দ করেন যে বুংবাং কাজ ছাড়া।
হুম। স্ট্যান্ডার্ড কালেকশন, অফিসিয়াল কালেকশন আর কি।
এছাড়াও আমাদের রেগুলার যে পোলোগুলো এগুলো তো অ্যাভেলেবেল আমাদের কাছে আছেই, আপনারা চাইলে শপে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
হুম।
এছাড়া বেসবলে কিছু পোলো চলে আসছে, হ্যাঁ বেসবলের মধ্যে এই যে দেখো একটা, হ্যাঁ এগুলো হচ্ছে ডপ শোল্ডার, ডাউন থাকবে শোল্ডার।
বেসবল, এই কালেকশনটা খুব সুন্দর,
এই যে এটা বিস্কিট কালারটা দেখো, খুবই ইউনিক, একবারে ইউনিক কালেকশন এগুলা।
খুব সুন্দর।
এই দেখো পার্পেল পিঙ্ক, যেটা পিঙ্ক কালারটা সবার পছন্দ থাকে, পিঙ্কটা মানে যে কোনো কালার সাথে আপনি কম্বাইন করে পরতে পারবেন।
হুম।
এছাড়াও জাতীয় কালার যেটা ব্ল্যাক কালার, ওটা তো পেয়েই যাচ্ছেন সব সময়।
ব্ল্যাকটা ভাই অসাম।
এই যে তো দেখাবো কিছু জগার্সের আপডেট কালেকশন চলে আসছে, খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হুম
এই যে পাশে লোগোটা দেখে বুঝতেছেন।
হুম।
আর এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে সুফিয়ান, এগুলো আজকে খুবই ডিমান্ডেড প্রোডাক্টগুলো অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা,
কালার পেয়ে যাবেন তিনটা কালার, প্রাইস থাকবে অনলি 850, মাত্র 850 টাকা পেয়ে যাবেন।
850।
এটা ব্ল্যাক কালারটা যদি দেখে একটু, এই দেখো খুবই সুন্দর কালার এগুলো।
ব্ল্যাকটা খুব সুন্দর। ব্ল্যাক তো ব্ল্যাকই ভাই, ব্ল্যাক যে কোনো জিনিস।
ব্ল্যাকের উপরে আসলে কালার কন্ট্রাস্টের কিছু নাই। এই যে দেখেন কালারগুলো খুবই ইউনিক থাকবে, আর কাপড়গুলো স্টিচ হবে। হ্যাঁ 28 থেকে 34 সাইজে সবাই এগুলো পারচেস করতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে আপনাকে অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট দুইয়ের অধিক প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনাকে 300 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। যদি কোনো কারণে আপনার প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট ব্যাক করে দিয়ে বাকি 150 টাকা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এটার এই যে পাশটা একটু দেখাই, হ্যাঁ ক্যালভিন ক্লিনের, এটারও তিনটা কালার চলে আসছে আজকে, এগুলো সেম প্রাইসে থাকবে অনলি 850।
আর এটা থাকবে হচ্ছে ক্যালভিন ক্লিনের,
এই যেটা এই কালারটারও ডিজাইন চলে আসছে, হ্যাঁ এটা কিন্তু অনেক ইউনিক একটা কালার।
ক্যালভিন ক্লিনের চকলেট কালার।
আর ব্যাক সাইডে ওই ধরনের একটা পাইপিং পেয়ে যাবেন অনলি 850-র মাঝে। এছাড়াও রেগুলার যে জগার্সগুলো আমাদের কাছে 1050 অথবা 1150-এর যেগুলো থাকে ওগুলো কিন্তু আজকের ভিডিওতে নিয়ে আসছি, সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই দেখো একটা নিয়ে এসেছি ব্ল্যাকের মধ্যে পার্পেল কাজ করা।
হুম
এই দেখো খুবই ইউনিক কাজগুলো যদি দেখাই, এটা কিন্তু কাপড়, হ্যাঁ সম্পূর্ণ ফেব্রিক্স দেওয়া।
হুম হুম ফ্যাব্রিক অনেক প্রিমিয়াম।
আর হচ্ছে বাটনগুলো থাকবে ইউনিকের মধ্যে, এটা মেটাল বাটন, নষ্ট হবে না।
হুম
সাইজ হয়ে যাবে 28 থেকে 34 মধ্যে।
হুম
প্রাইস থাকবে অনলি 950, মাত্র 950।
950।
স্ট্রাইপের মধ্যে একটা নিয়ে আসছি, এই দেখো যারা হচ্ছে অফিসিয়াল পড়তে চান, এটা একটু কাপড়টা দেখায়, কাপড়ের স্ট্রাকচারটা দেখায়, অনেক প্রিমিয়াম থাকবে।
হুম অনেক প্রিমিয়াম,
এগুলার যদি আমরা প্রাইস রেগুলার প্রাইসে সেল করে থাকি 1150, 1050, বাট যেহেতু আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে সেই হিসাবে থাকবে কিন্তু মাত্র 950। এগুলো কিন্তু এই যে ব্যাক সাইড পকেটে আপনি একটা জিপার পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডেও থাকবে জিপারটা।
জিপার পেয়ে যাবে।
জিপারের একটা সুবিধা হয় কি, আপনি পকেটে মোবাইল মানিব্যাগ রাখলে হারানো ভয় থাকে না। এই যে আমি একটা পরে আছি সেম ডিজাইনে জিপার ইউজ করা যাবে এগুলোতে।
হুম
তো এছাড়াও এই যে আরও কিছু কালার চলে আসছে। অনেকেই জগার্সের মধ্যে একটু ইউনিক কালার পছন্দ করেন যে ভাই ব্ল্যাক ছাড়া, তো ব্ল্যাক ছাড়া আসলে কালার তো সব কালার ব্ল্যাক থাকে, ব্ল্যাকের মধ্যে আমরা একটু পাইপিং দিয়ে ওটা একটু ডিজাইনটা ভিন্ন নেওয়ার চেষ্টা করছি।
হুম
সাইজ পেয়ে যাবেন 28 থেকে 34-এর মধ্যে। এই দেখো বেলম্যান ফ্যারিসের একটা চলে আসছে।
হুম
অনেকেই কিন্তু ইনবক্সে নক করেন যে ভাই বেলম্যান ফ্যারিসের কিছু কালেকশন নিয়ে আসেন আমাদের জন্য, আপনার জন্য এই প্রোডাক্টটা চলে আসছে। এটা কিন্তু কাজ করা থাকবে, সুতার কাজ, সেম প্রাইস অনলি 950-র মধ্যে এটা পেয়ে যাবেন।
হুম
এই যে ব্ল্যাকের একটা ডিজাইন, এটার মাঝে কিন্তু চারটা কালার চলে আসছে ব্ল্যাকের মধ্যে।
হুম
ডিজাইনটা থাকবে পাশে, হ্যাঁ এই পাশে ব্র্যান্ডিং করা থাকবে ট্রেন্ডি স্কাউটের।
হুম হুম
এগুলো থাকবে অনলি 950-র মাঝে। এটা রেড কালার যেটা, এই যে খুব সুন্দর কালার, এটা দেখো পাইপিংটা, বাটনগুলো খুবই ইউনিক।
খুব সুন্দর, খুব জোস।
এবং ভিতরের সেটটা যদি আমি একটু দেখাই, খুবই ইউনিকভাবে এটা কাজ করা হয়েছে যাতে বাটনগুলো নষ্ট না হয়, উঠে না যায়।
হুম
তো এগুলোরও প্রাইস থাকবে অনলি 950। কালার পেয়ে যাবেন, এটার মধ্যে 3 থেকে 4টা কালার চলে আসছে। প্রাইস অনলি 950 টাকা। এই যে একটা বিস্কেট কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড বিস্কেট, এটা পাইপিং থাকবে, বাটন দেওয়া থাকবে, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর কালার। হুম
তো আরেকবার বলে দিই ভিডিও শেষে, আমাদের সব location Dhaka New Market City Complex, New Market City Complex Biswas Builders নামে যে ভবন পরিচিত, ওই ভবনের তৃতীয় তলা। এইটার ডিজাইনটা একটু দেখো, এটা কিন্তু এই পাশে বেলভেটের কাজ করা থাকবে, আর এই পাশটা একটা মোবাইল পকেট থাকবে। হ্যাঁ, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 950।
হুম
এটারও কালার চলে আসছে দুইটা কালার, এই যে।
হুম খুব জোস কালার,
আর কাপড়গুলো যদি দেখাই খুবই স্টিচের মধ্যে হবে, সুপার স্টিচ।
মাখন ফ্যাব্রিক্স,
হ্যাঁ একবার সুপার স্টিচ। আপনারা রং কস কালার নিয়ে টেনশন করার কিছু নেই। অনেকেই বলেন যে ভাই বুসকে উঠবে কিনা অথবা কাপড় নষ্ট হয়ে যাবে কিনা, এই ধরনের কোনো চান্স নেই। এই যে একটা
খুব সুন্দর।
অনেক অনেক ইউনিক আজকে অনেক কালার চলে আসছে, আমি সবগুলোই দেখাবো। আপনারা হচ্ছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনি ঘরে বসে চাইলে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম
এই যে একটা চেকের মধ্যে। এছাড়াও ভিডিও শেষে দেখাবো বলছিলাম সেট, কিছু কম্বো সেট, সেটগুলো এই যে এগুলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি। সেটগুলো পাচ্ছেন মাত্র 850 টাকায়, যেখানে একটা শার্টের প্রাইসে 850, সেখানে সেট পেয়ে যাচ্ছেন 850 টাকায়।
এই যে বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে মাত্র 850 টাকা। সাইজ পেয়ে যাবেন M L XL। এই যে ব্ল্যাক স্টেপের মধ্যে একটা ইউনিক থাকবে, খুবই ইউনিক।
হুম
আর কাপড়গুলো যদি দেখাই, একবার সফট কাপড় থাকবে, ইউনিক প্রিমিয়ামের মধ্যে।
হুম প্রিমিয়াম।
এছাড়াও রেগুলার যেটা থাকবে ব্ল্যাকের, ওটা তো পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা। তো আজকের ভিডিওটা আসলে বেশি লং করলাম না, সংক্ষিপ্তের মাধ্যমে আপনাদেরকে উপস্থাপনা করলাম। তো আশা করি সবাই ওয়েস্টেরিয়াতে আসবেন, দেখে শুনে যাচাই করে পারচেস করবেন। তো সবাইকে অগ্রিম ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।